আলী আমজদর ঘড়ির সীমানার ভিতরে, দেয়ালর ভিতরে জুলাই স্তম্ভ, তার মানে হইল নিয়ত খারাপ, উদ্দেশ্য খারাপ। মানে আমরা ইতিহাস ঐতিহ্যরে মুছিলাওয়া, হিটারে গুরুত্ব না দিয়া ওরা ওটারে ইয়ে করা, ওটা দিয়া হিটার গুরুত্ব কমাই দেওয়া, হিটারে নষ্ট করা, এটা মোটেও অ্যাকসেপ্টেবল নাই, এটা সম্ভব নাই। অন্য যে কোনো জায়গায় বানাও, সুন্দর করে বানাও, এলাকা নিয়ে বানাও, নো প্রবলেম। বাট সিলেটের পরিচিতি, আমরা ইতিহাস ঐতিহ্যরে ঢাকিয়া প্রাচীরের ভিতরে জুলাই স্তম্ভ কিতা লাগি? যে সাইডও বানানি ওর এই সাইড তো ব্লক করে দিব। আমি আগে যে ছবিগুলা দেখাইছি, পুরনো পুরানা ছবি দেখছেন আলী আমজদর গড়ির, ঠিক আছে, কিন ব্রিজর। বাট এখন দেখকা যে জুলাই স্তম্ভ বানানিওর দেয়ালোর ভিতরে, ওই দেখকা, ওই দেখকা, দেখরা দেখকা আর বিবেকরে জাগাউকা। আমি সমগ্র সিলেটবাসীর কাছে অনুরোধ করিয়ার, বৃহত্তর সিলেটবাসীর কাছে অনুরোধ করিয়ার, সিলেটর বারা অন্যান্য জেলা বাংলাদেশের সমস্ত সচেতন মানুষের কাছে অনুরোধ, আওয়াজ তুলক্কা, প্রতিবাদ করক্কা, নিন্দা জানাউক্কা যে আলী আমজদর ঘড়ির সীমানার ভিতরে, দেয়ালোর ভিতরে জুলাই স্তম্ভ হইতে দিতাম নাই।